لنكونن من الخاسرين। মাবুদ, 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 আপনি দেখতেছেন গো আল্লাহ, পবিত্র জামাদিউল আউয়ালের শেষ জুমায় এমন একটা বরকতপূর্ণ কাজ আমরা করেছি। সময় অতি লম্বা হয়ে গেছে, আল্লাহ দুইটার উপরে বেজে গেছে, তারপরও আমরা এই বরকতের কাজ আমাদের ভাগ্যে জুটছে আল্লাহ। এই জুমার দিনে আপনার একজন বান্দা আমার দয়াল নবীজির শানে মিলাদের ইন্তজাম করছে গো আল্লাহ। দীর্ঘক্ষণ যাবৎ দয়াল নবীজির শানে মিলাদ শরীফ পাঠ করিয়া কিয়াম শরীফ আদায় করিয়া আমার নবীজিকে সালাতের সালাম জানায় হাত বাড়াইলাম। মেহেরবানি করে এই সালাতের সালাম মিলাদ কিয়াম সমস্ত হাদিয়া লক্ষ কোটি গুণ বানাইয়া আমার দয়াল নবী মায়ার নবী উম্মতের কান্ডারি উম্মতের দরদি, যে নবীজি পৃথিবীর বুকে ভালো খাবার খাইতেন না, না জানি তিনার উম্মত ভালো খাইতে পারবে না, এই চিন্তায় ভালো আরামের বিছানায় ঘুমাই নাই। আমার দয়াল নবী কিন্তু ইচ্ছা করলে আমার নবী স্বর্ণের পাহাড় ঘুমাইতে পারতেন, আমার নবীজি স্বর্ণের পাহাড় গ্রহণ করেন নাই। সেই নবীজির খেদমত সোনার মদিনায় কবর আর মঞ্জুর করিয়া দেন গো আল্লাহ। আমার নবীজির সাহাবায়ে কেরাম, নবীজির আহলে বাইত সহ দয়াল নবীর যত উম্মত চলে গেছে, চার তরিকার পীর মাশায়েখ, চার মাযহাবের ইমাম সহ যত ওলিয়া উলিয়া চলে গেছে সবার খেদমতে পৌঁছায়া দেন। বিশেষ করে আমরা যাদের বাবা নাই মা নাই পৌঁছায়া দেন তাদের প্রত্যেকের কবরে গো আল্লাহ। খাস করিয়া আজকে যাকে উদ্দেশ্য করে এই মিলাদের ইন্তজাম করলো জনাব মরহুম সুলতান সাহেব অন্ধকার কবরে চলে গেছে। এনার নাতি আপনার বাইতুল্লাহ দয়াল নবীর মদিনায় যাইবে গো আল্লাহ। এই উদ্দেশ্যে মিলাদ শরীফ পড়াইল, মিলাদের হাদিয়া এই সুলতান সাহেবের কবরে পৌঁছায়া দেন গো আল্লাহ। আল্লাহ অন্ধকার কবরে না রুহের মাঝে বক্সায়া দিয়া আমার দয়াল নবীজির মিলাদ শরীফের খাতিরে এনার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন। দুনিয়ার কোন মন্ত্রী প্রমোশন পাইলে তার উসিলায় কত কয়েদি মুক্তি পেয়ে যায়, যে নবীজি না বানাইলে কিছুই হইতো না, সেই নবীজির খাতিরে ব্যবসায়ী করলাম এনার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন। আমার নবীজির রওজা মুবারক থাকে সরাসরি যোগাযোগ করিয়া দেন গো আল্লাহ। এনার নাতিটা বড় হজ্জে যাইবে, সহি সালামতে হজ্জে পৌঁছায়া দিয়েন আল্লাহ। যাইবার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করার তৌফিক দিয়ে, প্রস্তুতি নেওয়ার তৌফিক দিয়ে, সুন্দরভাবে যেন একদিন না একদিন ওই বাইতুল্লাহ হাজির হইতে পারে তৌফিক দিয়ে আল্লাহ। খানে কাবার গিলাফে ধরতে পারে, হাজরে আসওয়াদে চুমা দিতে পারে, সাই করতে পারে সাফা মারওয়া মুজদালিফা, আল্লাহ রুকন ইয়ামিন সহ প্রত্যেকটা রুকন যেন আদায় করে। আমার নবীজি রওজায় যাইয়া গো আল্লাহ সরাসরি যেন সালাম দিতে পারে। নবীজির রওজা মুবারকে দাঁড়াইলে আমার নবীজি কতটি সেই নবীজির রওজা পাকে নেন গো আল্লাহ ডাকিয়া, সালাম করিব দয়াল নবীজির চৌকাঠ ধরিয়া। যেতে যদি পারতাম গো আল্লাহ ওই যে সোনার মদিনা, সালাম করিতাম দয়াল নবীজির রওজা পাকে ধরিয়া। মৌত নিদানে আমার নবীকে শিয়রের পাশে রাখিয়া দেখবার তৌফিক দিও আল্লাহ এক নজরে তাকাইয়া। যেদিন নির্জ দিবস জুমার দিন রমজানুল মুবারকের চাঁদে আমার নবীজির নূরানি চেহারা খানা দেখাইয়া দেখাইয়া আমাদের দিল জবান থেকে জারি করে দিয়ে আপনার মিষ্টি মধুর কালেমার বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নিজে মিষ্টি কেরা দিব।